অনেকেই দেখা যায় পাটের শাক ডাল দিয়ে রান্না করতে পারেন না, তাই ঠিক আমার মতো এইভাবে রান্না করলে খুবই মজা লাগবে এবং খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শাকে প্রথমে ডালটা দেওয়া লাগবে। তো মশারির ডালটা আমি আড়া সিদ্ধ করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, ঝাল হলুদ আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন দিয়ে নিয়েছিলাম আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হওয়ার মধ্যে আমি এখন পাটের শাকটা কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া এখন দিয়ে দিলাম। দিয়ে ডালের সাথে কিছুক্ষণ আবারও নেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেখুন শাকটা একদম কমে ডালের সাথে মিশে গেছে। এ পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে শাকটাকে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কয়েকটা কাঁচা ফালি করে দিয়ে পাঁচ মিনিটের মতো করলে পাটের শাকটা রান্না করা শেষ হয়ে যাবে। এখন দরকার ফোড়নের। ফোড়ন দেওয়ার জন্য কয়েকটা শুকনো মরিচ তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। শুকনো মরিচটা করে ভেজে নিয়ে এখন দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একটু হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, মরিচ সম্পূর্ণটা সাথে লাল লাল করে ভেজে নিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি রান্না করা পাটের শাকটা। সাবধানে কাজটা করতে হবে, হলে তেল ছিটকে গায়ে হাতে পায়ে আসা সম্ভব থাকতে পারে। তাই দেখুন আমি দিয়ে খুব ভালো করে আবারও বলক তুলে নিয়েছি। বলক তুলে নিয়ে অন্য একটা পাতিলে ঢেকেছি। দেখুন যখন ফোড়নটা দিয়েছি শাকের কালারটা কেমন এসেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।